मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, ये जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारम, जुज़ियाद खुदा हीच दिगर कार नदारेम, जुज़ियाद खुदा हीच दिगर कार नदारे। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নিকট এক লোক আয়েশা বলতেছেন, হুজুর আমি জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এমন কোনো গুনাহ নাই করি নাই করি নাই, আমি গুনাহ থেকে কিভাবে বাঁচতে পারবো, এমন একটি আমল আমাকে বলে দিন। হযরত হাসান বসরি বললেন, বাবা যাও, ইস্তিগফারের আমলটি বাড়িয়ে দাও। আরেক লোক আয়েশা বলতেছেন, হুজুর আমি অনেক ঋণগ্রস্তের মধ্যে আছি, এমন একটি আমল বলে দিন যে আমলের মাধ্যমে আমি আমার ঋণ থেকে মুক্তি পেতে পারবো। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা যাও, ইস্তিগফারের আমল বাড়িয়ে দাও, বেশি বেশি পরিমাণে ইস্তিগফার করো। ওই লোক চলে গেলেন। আরেক লোক এসে বলতেছেন, হুজুর আমি অনেক সমস্যার মধ্যে আছি, অনেক বিপদগ্রস্তের মধ্যে আছি, এমন একটি আমল বলে দেন যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে বিপদ থেকে মুক্তি দিতে পারবে। হযরত হাসান বসরি বললেন, বাবা যাও, ইস্তিগফারের আমলটি বাড়িয়ে দাও। উপস্থিত লোকেরা প্রশ্ন করলেন, হুজুর এর কারণ তো আমরা কিছুই বুঝতে পারি নাই, যে কোনো সমস্যার কথা বললে আপনি শুধু বলেন ইস্তিগফার করার জন্য, কারণ কি? হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা জানো আমি কেন ইস্তিগফারের কথা বললাম? সকল সমস্যার সমাধান যে ইস্তিগফার, আমি নিজের পক্ষ থেকে কোনো কিছুই বলি নাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই ঘোষণা করেছি।
বনি ইসরায়েলের আল্লাহর এক বান্দা জীবনে এমন কোন গুনাহ নাই করে নাই করে নাই, সগীরা গুনাহ কবিরা গুনাহ সকল প্রকারের গুনাহের মধ্যে বান্দা নিমজ্জিত ছিল। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে বান্দার অন্তরে মাওলার ভয় ঢুকিয়া গেছে। বান্দা মনে মনে ভাবতেছে, আমি যদি মরিয়া যাই কিভাবে এই গুনাহযুক্ত দেহটা নিয়ে মাওলার সামনে দাঁড়াবো। মৃত্যুর আগ মুহূর্তে বান্দা সন্তানদেরকে ওসিয়ত করলেন, ও আমার সন্তানেরা, আমি মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকবো না। আমি ইন্তেকাল করার পর হে সন্তানেরা সাবধান, আমার লাশটাকে তোমরা কোন গোরস্থানে দাফন করতে পারবে না রে সন্তান। আমাকে তোমরা আগুনে পুড়িয়ে দিবা, আগুনে পুড়ে ছাই বানিয়ে কিছু ছাই তোমরা বাতাসে উড়িয়ে দিবা, আর কিছু ছাই তোমরা পানির মধ্যে ভাসিয়ে দিবা। এই কথা বলার পর আল্লাহর বান্দা কিছুদিন পর দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর বান্দার ওসিয়ত অনুযায়ী সন্তানেরা তার লাশটাকে গোরস্থানে দাফন করে নাই, আগুনে পুড়িয়ে দিল। আগুনে পুড়িয়ে কিছু ছাই বাতাসে উড়িয়ে দিল, আর কিছু ছাই পানির মধ্যে ভাসিয়ে দিল। আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করলেন, রে বাতাস, আমার বান্দার ছাইগুলোকে তোমরা বাতাসে উড়িয়ে নিয়ে যাও না, একসাথে জমা করো। আল্লাহ তাআলা পানিকে আদেশ করলেন, রে পানি, আমার বান্দার ছাইগুলোকে তোমরা ভাসিয়ে নিয়ে যাও না, একসাথে জমা করো। আকাশ বাতাস পানি এইগুলো কার হুকুম মানে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলার হুকুমে পানি এবং বাতাস আল্লাহর বান্দার ছাইগুলোকে একসাথে জমা করলো। আল্লাহ তাআলা আবার আদেশ করলেন আগের নেই হয়ে যাওয়ার জন্য ওই ছাইগুলো আবার আল্লাহর বান্দার রূপ নিয়ে ফিরে আসছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, তুমি কেন এমন কাজটা করলে? সন্তানদেরকে কেন ওসিয়ত করলে তোমাকে পুড়ে আগুনে পুড়ে ছাই বানানোর জন্য? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, হে মালিক, আপনি তো অন্তর্যামী খোদা, আপনি তো আমার মনের খবর জানেন রে আল্লাহ, আমি কেন এমন করলাম? আমার জীবনে এমন কোন গুনাহ নাই করি নাই, সগীরা গুনাহ কবিরা গুনাহ সকল প্রকারের গুনাহের মধ্যে আমি নিমজ্জিত ছিলাম, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে আমার অন্তরের মধ্যে আপনার ভয় ঢুকিয়া গেছে রে মালিক।
আমি জীবনে এমন কোনো গুনাহ নাই করি নাই, আমি যদি মরিয়া যাই গুনাহযুক্ত দেহটা নিয়া আপনার সামনে কিভাবে দাঁড়াবো রে মালিক, এই জন্য আমি এমন কাজ করলাম। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতার দল, তোমরা কি দেখেছো আমার বান্দার অন্তরে কিভাবে আমার ভয় ঢুকিয়া গেল? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, হে মালিক, আমরা দেখেছি আপনার বান্দার অন্তরে কিভাবে আপনার ভয় ঢুকিয়া গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দার প্রতি খুশি হইয়া আমি আমার বান্দার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে আমি আমার বান্দাকে জান্নাতে প্রবেশ করাবো।